আজকে আমাদের বাজেট অধিবেশন হলো, মানে আমরা ঠিক করলাম যে পাঁচ কোটি এই পুরোটা ষোলো লক্ষ টাকা আমরা মানে এস্টিমেট করলাম আগামী দিনের জন্য।
ষোলো লক্ষ, হ্যাঁ, এস্টিমেট বাজেট
এবং অন্যান্য যেসব সাইডে আমরা ইনকামটা কম, যেমন ট্যাক্সের সাইডে বা অন্য কিছু, সেগুলো আমরা বাড়ানোর চেষ্টা করব।
সেগুলো বাড়ানো।
আর হচ্ছে যেমন হোল্ডিংয়ের ব্যাপারগুলো আছে বা তারপর যেগুলো প্ল্যানের ঠিকমতো হচ্ছে না, সেগুলো সব দিক দিয়ে আমরা চেষ্টা করব বাড়ানোর। এটি আমাদের আজকে এসব আলোচনা বিষয়, সমস্ত কাউন্সিলর নিয়ে আমরা এগুলো আলোচনা করলাম।
এই বাড়ানোর কি কি পরিকল্পনা রয়েছে, কীভাবে বাড়ানো হবে?
এবার মূলত আজকে যেগুলো আমাদের যেমন হচ্ছে এরিয়া ট্যাক্স যেগুলো আছে, সেটা হচ্ছে প্রপার্টি ট্যাক্স। মূলত প্রপার্টি ট্যাক্স আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো, আমরা আপনাদের মধ্যে দিয়েও একটা আবেদন করব যে আমাদের ছোট্ট পৌরসভা, আমরা প্রতিনিয়ত চিঠি দিচ্ছি, এই সরকারি প্রতিষ্ঠানগুলোতে প্রায় এক কোটি টাকা আমাদের ডিউ আছে গত বছর।
হুম,
সেই ডিউ কালেকশনের জন্য আমরা বারবার চিঠি করছি, তারা এখনও রেসপন্স করছে না। আমরা এরপরে একটা কড়া ভাষায় চিঠি করব বিভিন্ন ডিপার্টমেন্ট, কিছু কিছু ডিপার্টমেন্ট আছে তারা আপ টু ডেট রাখছে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানেই এক কোটি বাকি। এবং আমাদের যেগুলো এমনি প্রাতিষ্ঠানিক বা এমনি হাউস ট্যাক্স আছে, সেগুলোতেও প্রায় দেড় কোটি টাকার উপরে আমাদের ডিউ আছে। আমরা কাউন্সিলররা মিলে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী মাস থেকে পারলে আমরা ওয়ার্ডে বসে বসে প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প করে করে এই প্রপার্টি ট্যাক্সটা কালেকশন করব। এই কারণেই কালেকশন করব, কারণ দু হাজার এগারো সনের বেসিসে এই প্রপার্টি ট্যাক্স এটা ভ্যালুয়েশনের করতে অলরেডি চলে গিয়েছে। যদি ভ্যালুয়েশন বোর্ড আমাদেরকে এই বছর সেই নতুন ভ্যালুয়ার করে দেয়, তাহলে তাদের দু হাজার এগারোর থেকে সেই ট্যাক্স লাগু হয়ে যাবে। আর যদি কারোর ট্যাক্স বাকি থাকে, তারা যদি আজকে অবধি আপ টু ডেট করে নেয়, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে হয়তো বা ওই ব্যাক থেকে আর লাগবে না এরিয়া, কিন্তু যাদের ডিউ থাকবে তাদের ব্যাক থেকে লাগবে। সুতরাং তাদেরই সুবিধার্থে আমরা বলছি যে আপনারা ইমিডিয়েট ট্যাক্সটাকে যদি ক্লিয়ার করেন, তাহলে নতুন যে ভ্যালুয়ারের যে আমাদের ট্যাক্সটা আসতে চলেছে, তাহলে সেটা আপনাদের এরিয়ার হিসেবে লাগু হবে না। আর যদি আপনারা ট্যাক্সটা ক্লিয়ার না করেন, তাহলে কিন্তু এরিয়ার হিসেবে দু হাজার এগারোর থেকে সেটা কিন্তু লাগু হয়ে যাবে। তো এটা সাধারণ মানুষের সুবিধার্থে আপনাদের মাধ্যমে এটা জ্ঞাতার্থ করলাম। আমাদের যেমন আর একটা জিনিস আছে টেন্ডার লাইসেন্স। অনেকেই আছে লাইসেন্স যখন দরকার হচ্ছে কোনো লোনের, ব্যাংকের লোনের, তারা লাইসেন্সটা এসে করছে, তারপরে রিনিউয়াল করছে না। আমরা আপনাদের মধ্যে দিয়ে এটাও বলছি যে তারা এসে রিনিউয়ালগুলো করুক, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো চলুক, কিন্তু প্রপার ওয়েতে যদি না করে, আমরা এরপরে কিন্তু সেটারও স্টেপ নেওয়া হচ্ছে, এরপরে তাদেরও ফাইন লেগে যাবে।
স্টেপ নেওয়া হবে।
আমরা চাই না সাধারণ মানুষের উপরে ফাইনের বোঝা বা কোনো এক্সট্রা ট্যাক্স লাগু করি। আপনারা যেটা নিয়মে ন্যূনতম যে ট্যাক্সটা আছে ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে, সেটাকে আপনারা দিন। কারণ আমাদের এই বছরের যে বাজেট আছে, পরের বছরের বাজেট পূরণ করতে গেলে এই জিনিসগুলো মেক আপ করতে হবে। আজকে পরিষেবা আমরা বাড়াচ্ছি, যেমন এস ডাব্লিউ এম এ আমরা প্রত্যেকটা ওয়ার্ডে লেবার বাড়িয়েছি, গাড়ি বাড়িয়েছি, তা সেগুলোর জন্য খরচাও বাড়ছে পৌরসভার, পৌরসভার সেরকম আয়ও করতে হবে।
সব দিক থেকে দেখতে গেলে আপনাদের কিন্তু এক্সট্রা কিছু আমরা লাগু করছি না, যেটা আছে সেটাকেই ক্লিয়ার করতে বলছি আমরা। আপনারা দয়া করে সেই জিনিসটাকে ক্লিয়ার করবেন, এটার একটা জোর। আর তিন নম্বর হচ্ছে আর জলের যেটা ছিল আগে সেটা তো এইবার আমরা টোটালি নীল করে দিলাম, কেন ওয়াটার ট্যাক্স তার তো হবে না, আমরা ফ্রিতেই এবার বাড়ি বাড়ি কানেকশন অলরেডি জানেন যে আমাদের নতুন চেয়ারম্যান যখন এই হলো তখন আমরা জলের উদ্বোধনটা করেছি, সেখানে হাউস কানেকশন যেটা বাড়ি বাড়ি নতুন লাইন নতুন কানেকশন প্রত্যেকটা বাড়িতে দেওয়া হবে এবং টোটালটাই ফ্রি অফ কস্ট হবে। সুতরাং সেই জায়গাটা আমাদের বাজেট একটা ঘাটতি হচ্ছে, যেটা আমরা টাকা নিতাম এখন সেটা নিচ্ছি না, সেটাও আমাদের মেক আপ করতে হবে অন্যভাবে, বিভিন্ন এক্সট্রা সোর্স আমাদের বাড়াতে হবে। যাই হোক এগুলো তারপরে মানুষকে ফেসিলিটি দিতে যেমন গার্বেজ ক্লিনিংয়ের আমাদের যে ডাস্টবিন আছে সেগুলো নতুন করে কেনা হবে, আরও গাড়ি এসডাব্লিউএম থেকে গাড়ি কেনা হচ্ছে যাতে আরও বেশিভাবে লোককে পরিষেবা দেওয়া যায়, সেই চারটে গাড়ি কেনারও আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরকম প্রচুর সিদ্ধান্ত যেগুলো আমরা কোনো কিছু বাড়াইনি। সব থেকে বড় কথা আমরা এই বছরের বাজেটে সাধারণ মানুষের কোনো রকম এক্সট্রা চার্জ লাগু করিনি, বা যে ট্যাক্স আছে সেটাই থাকলো সব ক্ষেত্রেই, কোনো আমরা ট্যাক্স বাড়াইনি।
গতবারের বাজেট থেকে এইবার বাজেটে কত বাড়লো?
গতবারের যেটা খরচা হয়েছে সেখান থেকে প্রায় ডাবল হয়েছে, প্রায় ডাবল, আমরা এক্সপেকটেশন ডাবল করেছি, কিন্তু ডাবল বলা এই কারণেই হচ্ছে এরিয়ার ট্যাক্সগুলো দিয়ে আমরা কিন্তু কোনো ট্যাক্স এক্সট্রা লাগু করিনি যে আপনার ট্যাক্স আছে পাঁচশো হাজার করে দিয়েছি তা না, আপনার পাঁচশো ট্যাক্সই আমরা নিব, কিন্তু আপনি দশ বছর ধরে ট্যাক্সটা দেন না, সেই ট্যাক্সটাকে আমরা উদ্ধারের এবার সমস্ত কাউন্সিলররা মিলে আমরা সেটাকে আদায় করার কিভাবে মানুষের কাছ থেকে মানুষের বাড়িতে পৌঁছে সেই ট্যাক্সটাকে কালেকশন করে পৌরসভার আয়টা বৃদ্ধি করা যায় সেই জিনিস আমরা জোরটা দিচ্ছি।
সরকারি প্রতিষ্ঠানে কত বকেয়া রয়েছে?
এক কোটি টাকা বললামই প্রথমে, এক কোটি টাকার উপরে বকেয়া আছে।
এদের মধ্যে কিছু নাম কি বলা যাবে?
এদের মধ্যে যেমন পোস্ট অফিস আছে, তারপরে হচ্ছে আমাদের সব থেকে বড় কথা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের রেল ডিপার্টমেন্টের কাছে আমরা প্রচুর টাকা পাবো, প্রায় আমি দেখেছি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তাদেরকে বারবার চিঠি দেওয়ার পরেও আসছে না। আমরা ডিআরএম, তারা ডিআরএম অফিসে পাঠাচ্ছে, ডিআরএম অফিসে চিঠি করা আছে, ট্যাক্সের আমাদের পুরো লিস্ট আছে, আমরা পরে একটা টাইমে বলে দিব। এরকম বিভিন্ন সরকারি সংস্থানগুলোর আমাদের ট্যাক্স এক কোটি টাকার উপরে ডিউ আছে।